শুরু করিলাম মহান সৃষ্টিকর্তার নামে, যিনি অতি সুনিপুণভাবে এই অনন্ত কোটি ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন। তার সৃষ্টির সেরা জীব হইলাম মানুষ, কিন্তু মাগার এই মানুষের থাকে না কোনো হুঁশ। সম্মানিত দর্শক, আমি এর আগে একটা ভিডিও তৈরি করেছিলাম জামাই রাস্তা নিয়ে। এখন দেখেন আবার ঠিক এক মাস পরে আসলাম সেই জামাই রাস্তায় ভিডিও করতে। এখন এই এক মাস পরে জামাই রাস্তার যে কি অবস্থা আপনাদের দেখানোর চেষ্টা করব, আমার সাথে আসুন সম্মানিত দর্শক। এই হচ্ছে জামাই রাস্তা। এক মাস আগেও এই রাস্তা শুকনা ছিল, ইটগুলো ছিল এলোমেলো, কিন্তু বর্তমানে এই রাস্তার উপর দিয়ে মোটামুটি পানি উঠে গেছে। এই মুহূর্তে এই জামাই রাস্তা দিয়ে হাঁটা চলা মোটেও সম্ভব না, একমাত্র সম্ভব নৌকা নিয়ে। সম্মানিত দর্শক, এই দেখেন জামাই রাস্তা, জামাই রাস্তার ইট দেখা যায়, এমনকি এই জামাই রাস্তার উপর দিয়ে বিভিন্ন ধরনের মাছ চলাচল করে সেটাও কিন্তু দেখা যায়। এত স্বচ্ছ পানি এখানে। আপনি যদি এই জামাই রাস্তায় আসেন এই মুহূর্তে, আপনি যখনই জামাই রাস্তায় পা দিবেন তখন কিন্তু আপনার মন চাইবে যে এই জামাই রাস্তা পানি দিয়ে একটু গোসল করে যাই। এত স্বচ্ছ পানি, এত পরিষ্কার পানি আপনারা দেখতে পাচ্ছেন জামাই রাস্তার। এই রাস্তা দিয়ে এই পানির মধ্যে দিয়ে হেঁটে হেঁটে আপনি ইচ্ছা করলে গোয়ালগ্রাম জলিপুর চলে যেতে পারেন। তবে আপনি আপনার হাফ প্যান্ট লাগবে, ফুল প্যান্টে কাজ হবে না। জামাই রাস্তার যে কি অবস্থা, খুবই করুণ অবস্থা জামাই রাস্তার। হয়তো জামাই বেঁচে থাকলে রাস্তার এই অবস্থা হতো না, এটা আমাদের বিশ্বাস। আপনার নাম?
আমার নাম অমল বিশ্বাস।
আপনার বাড়ি কি এই আশপাশে?
আমার বাড়ি চকসিন্না একান্দি।
এই রাস্তাটার নাম কি?
এটা জামাই রাস্তা।
এই জামাই রাস্তা চকসিন থেকে কোথায় চলে গেছে?
চকসিন দিয়ে চলে গেছে গোয়ালগ্রাম উঠছে, বড় রাস্তার সাথে মিশছে।
আচ্ছা, বলছে জামাই কি আছে?
না, জামাই নাই, জামাই মারা গেছে।
জামাই কি হয়েছে? জামাই মারা গেছে, খুবই দুঃখের বিষয়।
হ্যাঁ
এই যে যে আপনি আসলেন বা গোয়ালগ্রাম যাবেন, ওখান থেকে জলিপার বা টেকেরহাট যাবেন, যে কোনো একটা জায়গায় যাবেন, রাস্তায় অবস্থা কি?
হ্যাঁ। রাস্তার অবস্থা আমার চেহারা দেখলেই বোঝা যায়।
হ্যাঁ
আমার চেহারা দেখলেই যে এখানে কাঁচা দিয়া প্যান্ট পরে আসার কোনো সিস্টেম নাই, এখন কাঁচা দিয়ে আসতে হবে।
হ্যাঁ। তা আপনি তো আচ্ছা, আপনি তো পুরুষ মানুষ, এই জন্য কাঁচা দিয়ে আসলেন।
হ্যাঁ,
মহিলারা কি করবে?
মহিলা বেলা এখন যার জরুরি ব্যাপার তার আসতে হবে, কাপড় জাগাইয়ে, হ্যাঁ আসতেই হবে।
এই কাপড় জায়গায় আসতে হবে
আর যদি কেউ সুযোগ সুবিধা থাকে অন্য, সেই ব্যবস্থা আসবে, নৌকে আসবে।
নৌকায়। খুবই দুর্দশা বর্তমানে টংরাইল, নয়াকান্দি, বেদগ্রামের লোকজনের যাতায়াতে খুবই দুর্দশা। আসলে কি এই রাস্তাটা যদি পাকা হতো তাহলে কি হতো?
পাকা হলে সবচেয়ে ভালো হইতো।
উঁচু হইতে, উঁচু হইলে পাকা হইলে সব
উঁচু, হ্যাঁ উঁচু লাগবে, পাকা লাগবে।
সারা বাংলাদেশে মানুষ জানে গোপালগঞ্জ খুবই উন্নত, কিন্তু বিশ্বাস করেন উন্নতির দিক দিয়ে আমার দৃষ্টিতে গোপালগঞ্জ সবচেয়ে সিরিয়ালে সবচেয়ে পিছনে।
হ্যাঁ হ্যাঁ
এই রাস্তা দেখলেই বুঝবেন এটা হচ্ছে গোপালগঞ্জের মুকসুদপুর থানার ভিতরে কিন্তু অন্তর্গত। খুবই নিম্নমানের বর্তমান অবস্থা, খুবই বেহাল দশা। এটা জরুরিভাবে ঠিক না করলে মানুষের কষ্টের আর সীমা থাকবে না।
থাকবে না।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি কি এই ভিডিওর মাধ্যমে সরকারকে কিছু বলতে চান?
হ্যাঁ বলতে চাই, আমি সরকারের কাছে অনুরোধ করব যে আমাদের এই রাস্তার জামাই রাস্তাটা
কি? হুম,
যাতে একটু মেরামত করে উঁচু করিয়া আর একটু পাকা করে দেওয়া যায়, এই অনুরোধ করব সরকারের কাছে।
আচ্ছা, ধন্যবাদ। দর্শক শুনলেন, সরকারের কাছে এদেশের জনগণের আবেদন এই রাস্তাটা যাতে একটু উঁচু করে পাকাকরণ করা হয়, যাতে মানুষের দুঃখটা একটু দূর হয়। ধন্যবাদ আপনাকে। জামাইও নাই, মাগার রাস্তার কদরও নাই। এই ধারে বিল, এই ধারে বিল, দুই ধারে বিল, বিলের বুক চিরে চলে গেছে এই জামাই রাস্তা। নয়াকান্দি টু গোয়ালগ্রাম। গোয়ালগ্রাম গেলে আপনি পাকা রাস্তা পাবেন, ওখান থেকে আপনি ইচ্ছা করলে যে কোনো জায়গায় যেতে পারবেন।
রাস্তা গেছে একবারে।
আর আছে নাকি? রাস্তার দুই পাশ দিয়ে আবার বিভিন্ন ধরনের গাছ, মানে যেগুলো আগাছা গাছ, সেইগুলো জন্ম নিয়েছে। এখানে সাপ, বেজি, ইঁদুর অভাব নেই। চলাচল করার সময় একটু সাবধানতা অবলম্বন অবশ্যই করতে হয়।
সম্মানিত দর্শক, নয়াকান্দি ওরফে চকসিন এবং গোয়ালগ্রামের ঠিক মিডিল পয়েন্টে এই মুহূর্তে আমি আছি। দর্শক, এই ভিডিওটা আপনারা শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিন এবং সারা বাংলাদেশের মানুষকে অবগত করুন এই রাস্তা সম্পর্কে। এই চান্দার বিলের মানুষের যে আসা যাওয়ার যে কষ্ট, সেই কষ্ট সম্পর্কে প্রতিটা মানুষের মাঝে ধারণা তৈরি করে দেবেন শেয়ারের মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।